প্রতিটি পর্বে দেখেছেন আপনারা যে প্রাথমিক সদস্যকরণ, প্রাথমিক সদস্যকরণের পর যখন সক্রিয় সদস্যকরণ শুরু হলো, সেই সময় আমাদের আবার একবার পর্যালোচনা করে আমরা দ্বিতীয় পর্যায়ে কর্মশালা করে প্রদেশ স্তরে সক্রিয় সদস্যকরণের পর্বে গেছিলাম। সক্রিয় সদস্যকরণ থেকে যখন আমরা বুথ সমিতি এবং মণ্ডল সমিতি তৈরি করার কাজে গেলাম, তখন আবার একবার রিভিউ মিটিং কর্মশালা করে আমরা বুথ সমিতি এবং মণ্ডল সমিতি তৈরির ক্ষেত্রে গেলাম। এবং আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে মণ্ডল সংখ্যার বিচারে আমাদের চল্লিশটি জেলা নির্বাচন পর্ব পর্বের জন্য যোগ্যতা অর্জন করেছে। তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে চল্লিশটি জেলা ইতিমধ্যেই আমাদের যে নির্বাচনী প্রক্রিয়ায় পরবর্তী জেলা সভাপতি নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন করেছে। মণ্ডল সভাপতিদের যে নির্বাচন, সর্বসম্মত নির্বাচন, সেটা পর্যাপ্ত সংখ্যায় পাঁচ এবং ছয় তারিখ চূড়ান্ত হয়েছে। এর পরের ধাপে আমাদের জেলা সভাপতি এবং রাজ্য সভাপতি নির্বাচনের দিকে আমাদের শেষ দুই ধাপে এগিয়ে চলেছি। তার আগে, যেমন এর আগে প্রাথমিক থেকে সক্রিয়, সক্রিয় থেকে বুথ সমিতি, বুথ সমিতি থেকে মণ্ডল সমিতি, প্রতিটি পর্বে এক একটি পর্বের শেষে রিভিউ করা হয়েছে, রিভিউ করে পরের স্টেপে নামা হয়েছে। একইভাবে এক দুদিনের মধ্যে আমাদের জেলা সমিতির মানে জেলা সভাপতি এবং রাজ্য সভাপতি নির্বাচনের আগে আমাদের রিভিউ হবে মণ্ডল সমিতি নির্বাচনে, মণ্ডল সভাপতিদের নির্বাচিত মণ্ডল সভাপতিদের মনোনয়ন এবং তাদের ঘোষণা হবে এবং তারপরে আমরা জেলা সভাপতি নির্বাচনের প্রক্রিয়ায় ঝাঁপিয়ে পড়ব। অতি দ্রুত আমরা আমাদের রাজ্যেও নির্বাচনী প্রক্রিয়া শেষ করব জেলা সভাপতি এবং রাজ্য সভাপতি নির্বাচনের মাধ্যমে।
যে বিষয়টা সংগঠন পর্বে যে বিষয়টা আপনি তুলে ধরলেন, যে আমরা জানি তেতাল্লিশটি সাংগঠনিক জেলা, তার মধ্যে চল্লিশটির কথা আপনি বললেন যে মন্ডল নির্বাচন সম্পন্ন বা যোগ্যতা অর্জন করছে তারা। বাকি তিন জেলার ক্ষেত্রে কোনো মানে কোনো বিশেষ সমস্যা হয়েছে কিনা, অথবা আরেকটি সরাসরি প্রশ্ন যে নির্বাচন আপনাদের কোনোভাবে স্থগিত রাখার কোনো নির্দেশ বা কিছু এসেছে জেলা নির্যাতন নির্বাচনের আগে?
পার্টির যা কর্মসূচি, পার্টির যা সংগঠন পর্বের পরিকল্পনা রয়েছে তা আপনাদের কাছে রাখলাম। ভারতীয় জনতা পার্টি চালানোর ব্যাপারে আপনাদের যে কর্মসূচি সেটা আপনারা আপনাদের কাছে রাখুন, সে বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। শুধু আমাদের যা কর্মসূচি, আমাদের যেভাবে আমরা চলেছি সেটা আপনাদের জানলাম। ভারতীয় জনতা পার্টি কভার করাও একটু সিরিয়াসলি কভার করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। ছোট ছোট নুয়ান্সেসগুলো বুঝতে হবে, তা না হলেই আপনারা যে ভারতীয় জনতা পার্টিকে এখন তার গঠনতন্ত্রটিকে যে বুঝতেই পারেন না, সেটা বারবার নিজেদেরকে প্রমাণ করবেন। কাকে কান নিয়ে গেল, কান নিয়ে গেল বলে কাকের পিছনে না দৌড়ে একবার কানে হাত দিয়ে দেখবেন যে কান আছে না সত্যি কাকে কান নিয়ে চলে গেছে। ভারতীয় জনতা পার্টির গঠন গঠনতন্ত্র অনুযায়ী কোনো জেলাকে নির্বাচন নির্বাচনযোগ্য হওয়ার জন্য সেখানকার ফিফটি পার্সেন্ট মণ্ডলকে নির্বাচিত হয়ে আসতে হয় এবং জেলার ফিফটি পার্সেন্ট বুথকে নির্বাচন হয়ে আসতে, ফিফটি পার্সেন্ট প্লাস ওয়ান, সব ক্ষেত্রেই তাই। আমাদের সেই নির্বাচনী পদ্ধতি মেনেই ইতিমধ্যেই চল্লিশটি জেলা নির্বাচনযোগ্য হয়ে গেছে, মানে নির্বাচনের যোগ্য হয়ে গেছে, যাকে বলে এলিজিবল ডিস্ট্রিক্ট হয়ে গেছে। ওই জেলাগুলিতে নির্বাচিত জেলা সভাপতি হবেন। কোনো জেলা এই যে এই মাঝখানের যে সময়কাল, সেই সময়কালের মধ্যেও বাকি যে তিনটি জেলা রয়েছে, আমাদের আজকে পর্যন্ত, আমি গতকাল রাত পর্যন্ত আমাদের যা রিভিউ হয়েছে তার হিসেব দিলাম, বাকি তিনটি জেলাও এই দু চার দিনের মধ্যে এলিজিবল হয়ে যাবে বলেই আমরা মনে করছি। তার ফলে আমরা প্রতিটি জেলাকে এলিজিবল করেই, আমাদের যেখানে লাগবে তেতাল্লিশটি জেলা, মানে তেইশটি জেলা যদি নির্বাচনযোগ্য হয়ে যেত তাহলে আমরা নির্বাচিত রাজ্য সভাপতি পেতাম। তো একটু বোঝার আমাদের আপনাদের কোথাও সমস্যা হচ্ছে হয়তো আমাদের গঠনতন্ত্রটা, তো সেইটা হয়ে গেলেই আমাদের রাজ্য হয়ে যেত। কিন্তু সেক্ষেত্রে আমাদের চল্লিশটি জেলা নির্বাচনযোগ্য হয়ে উঠেছে, চব্বিশটি জেলা নির্বাচিত জেলা, সর্বসম্মত নির্বাচিত জেলা সভাপতি হবেন। এবং তারপর আমাদের আমাদের আশা যে আমাদের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হওয়ার আগে সময় পেলে আমাদের রাজ্য সভাপতিও নির্বাচিত হবেন এই রাজ্য থেকে, এবং সেটা সম্ভবত পশ্চিমবঙ্গে প্রথমবার।
এই মন্ডল নির্বাচন আর জেলা নির্বাচনের মাঝের যে অংশটা, সেটা কি রাখা হচ্ছে এই তিন জেলাকে নির্বাচন যোগ্য করার জন্য?
সংগঠন পর্বের প্রতিটি স্তরে একটি পর্ব শুরু হওয়া এবং একটি পর্ব শেষ হওয়ার মাঝে আমরা একটা রিভিউ করেছি। এই মন্ডল নির্বাচন পর্ব শেষ হচ্ছে, আমরা রিভিউ করব, রিভিউ করে জেলা এবং রাজ্য সভাপতি নির্বাচনের দিকে চলে যাব।
এই প্রথমবারের জন্য আপনারা রাজ্য সভাপতি নির্বাচন করবেন?
নির্বাচনের আগেও হয়েছে, পুরো নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে বুথ থেকে রাজ্য সভাপতি পর্যন্ত নির্বাচন এবং কেন্দ্রীয় নির্বাচন সভাপতি নির্বাচনের ভোটাভুটিতে পশ্চিমবঙ্গের অংশগ্রহণ সম্ভবত এটাই প্রথম, সম্ভবত এটাই প্রথম।